আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে কথা বলবো Malaysia র কলিং ভিসার সম্পর্কে এবং কি আঠারো হাজার কর্মীর আপডেট, আর ট্যুরিস্ট বিষয়ে আসতে পারবেন কিনা বা সুযোগ সুবিধা কীরকম বা কত কীরকম টাকা লাগবে আসতে বা আসার পরে আপনি কাজ করতে পারবেন কিনা, এই নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো যে আঠারো হাজার কর্মী আপনার বাইশের কলিংয়ে চব্বিশের লাস্টের ফ্ল্যাটে আসতে পারে নাই, ওই সকল কর্মী যে আঠারো হাজার কর্মীগুলা তাদেরকে আনার জন্য উদ্যোগ নিয়েছে Malaysia র সরকার। তবে বয়সালের মাধ্যমে তারা Malaysia আসতে পারবো। এখন বয়সালে তারা দাবি করেছে আরও টাকা তাদেরকে দিতে হবে এক এক থেকে দেড় লক্ষ করে টাকা। তবে ভাই আপনারা যারা আসতে পারে নাই তারা অবশ্যই বয়সালের আপনার যে বয়সাল অফিস আছে, সরকারি অফিস, আপনারা ওই জায়গায় যোগাযোগ করেন, দেখেন আপনাদের পরিস্থিতি কি বা আপডেট আপনারা ওই জায়গায় থেকে পাইবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর একটা বিষয় হলো Malaysia য় যে কলিং ভিসা অনুরোধ রইল, আপনারা কেউ Malaysia র কলিং ভিসায় এখনও কেউ টাকা পয়সা জমা দেবেন না বা মেডিকেল যদি করাইতে চায় কেউ মেডিকেল করবেন না, তা না হলে আপনারা প্রতারিত হইবেন। এখনও কোনো সিদ্ধান্ত হয় না কবে থেকে মেডিকেল করব বা Malaysia র সরকার যে বলেছে দশটি শর্ত দিয়েছে, শর্ত সাবেক মাইনা যে এজেন্সি কর্মী পাঠাইতে পারবো তাদেরকে শুধু তারাই কর্মী পাঠাইতে পারবো। আর একটা বিষয় হলো চলতি মাসের পনেরো তারিখে সব কিছু ডকুমেন্টস, এজেন্সির যে ডকুমেন্টস আপনি মুখে বললেই হবে না, সব কিছু ডকুমেন্টস আপনার Malaysia য় পাঠিয়ে দিতে হইব। তারা যাচাই বাছাই করবো লাইসেন্স সব কিছু পরিপূর্ণভাবে ঠিক আছে নাকি বা সরকারের অনুমোদন আছে নাকি তাদের কর্মী পাঠানোর, বা অনেক দশটা যে শর্ত দিয়েছে দশ শর্ত অবশ্যই পরিপূর্ণভাবে তারা চেক করবো ঠিকঠাক আছে নাকি। যদি ঠিকঠাক থাকে আর ডকুমেন্টস করলে তাহলেই তাকে অনুমতি দিব, ওই এজেন্সির অনুমতি দিব Malaysia কর্মী পাঠানোর জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর একটা বিষয় হলো কলিং সরি ট্যুরিস্ট বিষয়। এক ভাই লিখেছে, ভাই আমি ট্যুরিস্ট বিষয় আসতে চাই, Malaysia আসতে পারবো নাকি বা আইসা কাজ করতে পারবো কেন? তবে ভাই আপনার উদ্দেশ্য করে বলি সকলকেই, এখন ট্যুরিস্ট বিষয় আপনি আসতে পারবেন, হয়তো টাকা বেশি লাগবো, টাকা হলে সবই মিলে আর কি বা পাওয়া যায়। তবে আপনি হয়তো টাকা কিছু টাকা বেশি লাগবে, আপনি Malaysia আসতে পারবেন ট্যুরিস্ট বিষয়, যেভাবেই হোক যে প্রসেসিং হোক আপনারা নিয়ে আসবো দালালে। তবে আপনি আসার পরে কাজ করতে পারবেন নাকি বা কাজ পাইবেন কি না সেটা আপনার রিজিকে যা আছে তাই পাইবেন। অবশ্যই কাজ করতে পারবেন হয়তো এক জায়গায় না আরেক জায়গায়, তবে আতঙ্কের মধ্যে থাকবেন। আর ট্যুরিস্ট বিষয় না এসে আপনারা অপেক্ষা করেন, যারা ট্যুরিস্ট বিষয় আসার জন্য প্রস্তুতি নিয়েছেন বা আসবার চান, অনেকে কমেন্টে লেখেন।
তবে দেখা যাচ্ছে আপনার কলিং ভিসার চেয়ে বেশি খরচ হয়ে যাবে, আপনার পাঁচ থেকে ছয় লক্ষ বা সাড়ে পাঁচ লক্ষ টাকা দালাল আপনার কাছ থেকে নিব, আপনাকে ট্যুরিস্ট ভিসা এনে দেবো, বা হয়তো দেখা গেছে আপনার কাজ একটা দিয়ে দেবো। এখন করতে পারেন আর না পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনাকে যদি ইমিগ্রেশন পুলিশ কোনো কখনো আটক করে কাজের মাধ্যমে বা কাজের টাইমে, তাহলে কখনোই আপনার ওই দালাল বা এজেন্ট আপনাকে ছাড়াইতে যাইব না, কখনোই না। আপনাকে একটাই বা কেউ ছাড়াইতেও পারবো না, আপনাকে একটাই পারবো, আপনার যখন কোর্টে ক্যাম্পে উঠাইব তখন আপনাকে একটা টিকিট কেটে পাঠিয়ে দিতে পারবো। তো আপনার নিজের টিকিট দেওয়া লাগবে। আপনি যদি টিকিটের টাকা দিয়ে থাকেন তাদেরকে বা টিকিট যেভাবে ব্যবস্থা করতে পারেন, তাহলে আপনাকে Malaysia থেকে বাংলাদেশে পাঠাইয়া দেবো আর কি, এটাই। তবে যাই হোক, আপনারা যারা ট্যুরিস্ট ভিসা আসার জন্য প্রস্তুতি নিয়েছেন বা আসপারসেবল আছেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা ট্যুরিস্ট ভিসায় না এসে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছে, এটা বৈধ ভিসা, আপনারা এই মালয়েশিয়ার কলিং ভিসা আসার চেষ্টা করেন, তাহলে আপনারা বৈধভাবে এসে কাজ করতে পারবেন বা ভালো একটা কোম্পানি থেকে আসেন, আপনাদের লাইফ সেটেল হয়ে যাবে। Malaysia ভালো ভালো কোম্পানি আছে, আপনার মার্কেটিংয়ের বিষয় যেমন মাইডিন কোম্পানি, এটা marketing visa, N S K company marketing visa, এরপরে নাইন নাইন মার্কেটিং ভিসা। আপনার অনেক কোম্পানি আছে এই ধরনের, খুবই ফেসিলিটি ভালো। আপনার মার্কেটিং বিষয়ে আসলে পারে অনেকেই চিন্তা ভাবনা করেন বলে মার্কেটের মার্কেটিং বিষয়ের কাজে গেলে পারে আমি কি কাজ করতে পারবো কিনা, বা ওভারটাইম আছে নাকি, আমাকে কাজ দিব কিনা। অবশ্যই করতে পারবেন। যে যে পরিস্থিতি আপনি দেখা গেছে যে যে বয়সের বা যেভাবে আসবেন আপনাকে ওই কোয়ালিটিতে আপনার কাজ দেবো, চিন্তা ভাবনা। কাজের অনেক কোয়ালিটি আছে, কেউ বারাং জিনিসপত্র সাজিয়ে রাখে থাকে তাকে, আবার কেউ ক্লিন করে, কেউ কাউন্টারে চাকরি করে, বিভিন্ন ধরনের আছে, যে যেমনি আর কি যোগ্যতা হিসাবে তারা কাজ পাবেন ইনশাআল্লাহ, চিন্তা নেই। আর প্রত্যেক দিনে বারো ঘন্টা করে ডিউটি হয়, আপনার ভালো বেতন আসে। যে বেতনগুলো আপনার মার্কেটের বিষয়ে আসবো, ফ্যাক্টরি বিষয়ে ওই বেতন আপনারা কখনোই পাইবেন না, কারণ ফ্যাক্টরিতে কাজ থাকলে ওভার টাইম দেবো, কাজ না থাকলে দিব না, বেশি চালাইব। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।